আজকের আলোচনার বিষয়ে নারায়ণগঞ্জের আড়াইহাজারের একটি ঘটনা। তবে এটা কিন্তু সাধারণ কোনো সংবাদের মতো নয়, এর ভেতরে অনেক স্তর রয়েছে। ভাবুন তো একবার, শুক্রবার ভোর, আলো ফোটার ঠিক আগে সেনাবাহিনী আর পুলিশের প্রায় ১৫০ জনের একটা বিশাল টিম, তারা মেঘনা নদী দিয়ে ঘেরা একটা প্রত্যন্ত চরে অভিযান চালাচ্ছে। চারদিক নিস্তব্ধ, শুধু ইঞ্জিন বোটের শব্দ।
আর আমাদের হাতে এই একটা ঘটনার উপরেই তিনটি ভিন্ন সংবাদ মাধ্যমে প্রতিবেদন আছে। আমাদের কাজ হল এই তথ্যগুলোকে, মানে রিপোর্টের টুকরোগুলোকে একসাথে মিলিয়ে একটা পুরো ছবি তৈরি করা।
ঠিক। আমরা শুধু জানব না যে কি ঘটেছে, বরং বোঝার চেষ্টা করব এর পেছনের কারণটা কি আর এর আসল গুরুত্বটাই বা কোথায়।
কারণ এটা শুধু একটা অস্ত্র উদ্ধারের গল্প নয়, তাই না?
একদমই না। আর গল্পের শুরুতেই এমন একটা মোচড় আছে যা পুরো ঘটনাকে অন্য মাত্রায় নিয়ে যায়। এই বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র পাওয়া গেছে একজন ছাত্রদল নেতার পৈতৃক পরিত্যক্ত একটা বাড়ি থেকে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল অস্ত্রের ধরনটা।
হ্যাঁ, সেই অস্ত্রের মধ্যে এমন একটা জিনিস আছে যা সরাসরি গত বছরের রাজনৈতিক অস্থিরতার সাথে যুক্ত।
থানা থেকে লুট হওয়া পুলিশের পিস্তল।
ঠিক ধরেছেন। চলুন এই সুতো ধরেই আমরা গভীরে যাই।
অবশ্যই, কারণ এখানে সময়, স্থান আর রাজনৈতিক প্রেক্ষাপট এই তিনটি বিষয় একসাথে মিলে গেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঠিক আগে এমন একটা অভিযান আর এই ধরনের অস্ত্র উদ্ধার স্বাভাবিকভাবেই অনেকগুলো প্রশ্ন তৈরি করে।
তাহলে শুরু করা যাক ঘটনাস্থল দিয়ে। নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার কালাপাহাড়িয়া ইউনিয়ন।
হুম।
প্রতিবেদনগুলো পড়লে মনে হয় জায়গাটা যেন মূল ভূখণ্ড থেকে প্রায় বিচ্ছিন্ন একটা দ্বীপের মতো। মেঘনা নদী একে চারদিক থেকে এমনভাবে ঘিরে রেখেছে যে ওখানে পৌঁছানোই একটা বিরাট ব্যাপার।
ঠিক তাই। আর এই ভৌগোলিক বিচ্ছিন্নতাই যেন অপরাধীদের জন্য একটা স্বর্গরাজ্য তৈরি করেছিল।
এটাই পয়েন্ট।
যখন কোনো এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর নিয়মিত যাতায়াত কঠিন হয়ে পড়ে, তখন স্বাভাবিকভাবে সেটা অপরাধীদের জন্য একটা নিরাপদ আশ্রয় হয়ে ওঠে। তারা এটাকে একটা দুর্গের মতো ব্যবহার করতে পারে।
আর এই দুর্গ ভাঙতেই যেন এত বড় আয়োজন। শুক্রবার ৯ জানুয়ারি ভোর ৫:৩০, মানে চারদিকে যখন প্রায় অন্ধকার, সেনাবাহিনীর ১৪০ জন আর পুলিশের ১০ জন সদস্য, মোট ১৫০ জনের একটি বাহিনী পুরো এলাকাটা ঘিরে ফেলে।
আচ্ছা।
একটা প্রতিবেদনে বলা হয়েছে তারা এলাকার সব ঢোকার আর বেরোনোর পথ, বিশেষ করে নদী পথগুলো পুরোপুরি সিল করে দিয়েছিল।
মানে পালানোর কোনো পথই ছিল না।
এক কথায় একটা পিঁপড়ালানো গলতে না পারে।
এটা তো বোঝাই যাচ্ছে কোনো আকস্মিক অভিযান ছিল না। নিশ্চয়ই তাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল।
একদম। সেনাবাহিনীর নবম পদাতিক ডিভিশনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জোবায়ের আলম সাংবাদিকদের যা বলেছেন তা থেকেই পরিষ্কার যে তাদের কাছে সুনির্দিষ্ট তথ্য ছিল।
হুম।
একটি প্রতিবেদনে তো কালাপাহাড়িয়াকে সন্ত্রাসের জনপদ হিসেবেও উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ, তার মানে এই এলাকাটি দীর্ঘদিন ধরেই তাদের নজরে ছিল। এই অভিযানের উদ্দেশ্য শুধু অস্ত্র উদ্ধার ছিল না, বরং অপরাধীদের এই নিরাপদ আশ্রয়টাকে গুঁড়িয়ে দেওয়া ছিল মূল লক্ষ্য।
বেশ, তাহলে ভৌগোলিক প্রেক্ষাপটটা তো বোঝা গেল।
কিন্তু আসল চমক তো অপেক্ষা করছিল ওই পরিত্যক্ত বাড়িটার ভেতরে। কি পাওয়া গেল সেখানে? সেই তালিকাটা শুনলে যে কেউ অবাক হবে। শুরুটা করি সবচেয়ে চাঞ্চল্যকর তথ্যটা দিয়ে।
হ্যাঁ, যে জিনিসটা এই অভিযানকে আর 10টা সাধারণ অস্ত্র উদ্ধার অভিযানের থেকে একেবারে আলাদা করে দিয়েছে।
ঠিক তাই। পাওয়া গেছে একটা পিস্তল, একটা ম্যাগাজিন আর 10 রাউন্ড গুলি। কিন্তু এটা কোনো সাধারণ অবৈধ পিস্তল নয়।
এটাই মূল বিষয়।
প্রতিবেদনগুলো নিশ্চিত করছে এটা গত বছরের জুলাই মাসের গণ অভ্যুত্থানের সময় ২৫০০ থানা থেকে লুট হওয়া পুলিশের অস্ত্র। এর সাথে আরও ছিল ৫টা শটগানের গুলি। ভাবা যায়?
এটা একটা বিরাট ব্যাপার, কারণ এটা শুধু অবৈধ অস্ত্রের বিষয় নয়, এটা রাষ্ট্রের কর্তৃত্বের ওপর একটা সরাসরি আঘাত ছিল। যখন থানা থেকে অস্ত্র লুট হয়, তখন সেটা আইন শৃঙ্খলা বাহিনীর মনোবলের ওপরও একটা বড় ধাক্কা দেয়। তাই সেই অস্ত্র উদ্ধার করতে পারাটা তাদের জন্য একটা বিশাল সাফল্য।
একটা প্রতীকী বিজয়ও বটে।
একদম। এর মাধ্যমে তারা একটা বার্তাও দেয় যে দেরিতে হলেও রাষ্ট্রীয় সম্পদ তারা ঠিকই পুনরুদ্ধার করতে সক্ষম।
কিন্তু এটা তো ছিল তালিকার শুরু মাত্র। এরপর যা পাওয়া গেছে তা রীতিমতো অবিশ্বাস্য। দেশীয় অস্ত্রের পরিমাণটা শুনুন। একটি প্রতিবেদন অনুযায়ী ৩৮৮টা রামদা।
কত?
৩৮৮।
হ্যাঁ, আমি সংখ্যাটা ঠিকই বলছি, 388।
এটা তো হতবাক করার মতো। এটা কোনো ছোটখাটো গুদাম নয়, এটা রীতিমতো একটা অস্ত্রাগার। একটা গ্রামে এতগুলো রামদা দিয়ে তারা কি করার পরিকল্পনা করছিল?
আমারও একই প্রশ্ন।
এটা তো কোনো এলাকা দখল বা ছোটখাটো মারামারির প্রস্তুতি হতে পারে না। এটা একটা ছোটখাটো দাঙ্গা বাঁধানোর জন্য যথেষ্ট চেয়েও বেশি।
আর এখানেই শেষ নয়। এর সাথে আছে ৭টা চাপাতি, বেশ কয়েকটি ছোড়া, যার মধ্যে একটা বড় আর ৬টা ছোট, ১৩টি দা, ২টি কুড়াল এবং ৬টি হকি স্টিক।
মানে সহিংসতা চালানোর জন্য যত রকমের সরঞ্জাম লাগতে পারে তার একটা ক্যাটালগ।
হকি স্টিক থেকে রামদা, কোনো কিছুই বাদ নেই। এই তালিকাটার সবচেয়ে ভয়ের দিকটা হল এর বৈচিত্র্য। বিভিন্ন ধরনের অস্ত্রের উপস্থিতি এটাই ইঙ্গিত দেয় যে তাদের পরিকল্পনাও ছিল বহুমুখী। কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠীকে ভয় দেখানো থেকে শুরু করে বড় আকারের সংঘর্ষ বাঁধানো, সবকিছুর জন্যই তারা প্রস্তুত ছিল।
আর এই প্রস্তুতির মধ্যে এমন কিছু জিনিসও ছিল যা আরও ভয়ঙ্কর। যেমন ৮টি ককটেল, একটি চাইনিজ কুড়াল, ডাকাতিতে ব্যবহৃত হয় এমন বড় টর্চলাইট।
আচ্ছা।
আর সবচেয়ে সংখ্যার বিষয়, একটি ইলেকট্রিক শক দেওয়ার যন্ত্র।
এই ইলেকট্রিক শক দেওয়ার যন্ত্রের ব্যাপারটা আমাকে বেশ ভাবাচ্ছে।
অবশ্যই ভাবাবে। চলুন একটু থামিয়ে এখানে। মেঘনা নদীর মাঝখানে একটা চর, যেখানে হয়তো আধুনিক অনেক সুযোগ সুবিধাই পৌঁছায়নি, সেখানে অপরাধীরা নির্যাতনের জন্য ইলেকট্রিক শক যন্ত্র ব্যবহার করছে।
অবিশ্বাস্য।
এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে অপরাধ জগতের নেটওয়ার্ক আর তাদের কাজের ধরন কতটা বদলে গেছে, কতটা নির্মম হয়ে উঠেছে।
এটা তো নির্যাতনের সরঞ্জাম।
একদম। আর এই সরঞ্জামগুলোর সাথে আরও কি পাওয়া গেছে জানেন?
নগদ ১০,১৫,৮০০ টাকা, সাথে কিছু মাদক আর মুঠোফোনও জব্দ করা হয়েছে। সব মিলে ছবিটা এখন আরও পরিষ্কার হচ্ছে।
ঠিক। এই জিনিসগুলোর মিশ্রণই সবচেয়ে চিন্তার বিষয়। একদিকে যেমন গণসহিংসতার জন্য ৩৮৮টা রামদা আছে, অন্যদিকে নির্দিষ্ট ব্যক্তিকে টার্গেট করে নির্যাতন বা তথ্য আদায়ের জন্য ইলেকট্রিক শক যন্ত্রও আছে। এর সাথে পুলিশের কাছ থেকে লুট করা পিস্তল, ডাকাতির সরঞ্জাম আর নগদ টাকা, সব মিলে মনে হচ্ছে এটা শুধু একটা অপরাধী চক্র নয়, বরং অত্যন্ত সংগঠিত এবং সম্ভবত বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপের একটি কেন্দ্রীয় হাব ছিল জায়গাটা।
ডাকাতি, মাদক ব্যবসা, চাঁদাবাজি, এমনকি রাজনৈতিক সহিংসতা, সব কিছুর জন্যই হয়তো এই জায়গাটা ব্যবহৃত হতো।
হতেই পারে।
তো এই অপরাধের কেন্দ্রবিন্দু, এই অস্ত্রাগারটা কোথায় ছিল? কোনো দুর্গম জঙ্গলে নয়, এটা ছিল একটা পরিত্যক্ত বাড়িতে। আর সেই বাড়ির মালিকানার সূত্র ধরেই গল্পের রাজনৈতিক মোড়টা সামনে আসে।
আচ্ছা।
সোর্সগুলো জানাচ্ছে বাড়িটি কালাপাহাড়িয়ার কদমীরচর এলাকার আবুল কাশেমের, যিনি আড়াইহাজার উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব মোবারক হোসেনের বাবা।
ওহ, আর এই সংযোগটি পুরো ঘটনাকে একটা বিস্ফোরক মাত্রা দিয়েছে।
তাই তো।
নির্বাচনের ঠিক আগে একজন বিরোধী ছাত্র সংগঠনের নেতার পৈতৃক বাড়িতে এত বিপুল পরিমাণ অস্ত্র পাওয়া গেলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে, এর পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল কিনা।
প্রতিবেদনগুলোতে এটা উল্লেখ করা হয়েছে যে সাংবাদিকরা মোবারক হোসেনের সাথে যোগাযোগের অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু তার ফোন বন্ধ পাওয়া যায়। হোয়াটসঅ্যাপে বা খুদে বার্তা পাঠিয়েও কোনো উত্তর মেলেনি, যা পরিস্থিতিকে আরও রহস্যময় করে তুলেছে।
যা পরিস্থিতি বিবেচনায় বেশ অপেক্ষিত। তবে তার বক্তব্য পাওয়া গেলে হয়তো ঘটনার অন্য কোনো দিকও জানা যেত।
এখন আসা যাক গ্রেফতার প্রসঙ্গে। এই অভিযানে মোট পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের নামগুলো হল মো স্বপন, বয়স ৪০, আব্দুল মতিন, বয়স ৪৫, রিন্টু মিয়া ৫১, মো জাকির ৩০ এবং মো জনি, বয়স ১৯।
বেশ।
কিন্তু পুলিশ এই রাজনৈতিক সংযোগ নিয়ে বেশ সতর্কভাবে কথা বলছে। নারায়ণগঞ্জের সিনিয়র সহকারী পুলিশ সুপার মেহেদি ইসলাম সংবাদ সম্মেলনে বলেছেন, গ্রেফতার হওয়া পাঁচজন ছাত্রদলের রাজনীতির সঙ্গে জড়িত কিনা সে বিষয়ে তাদের কাছে এখনও কোনো তথ্য নেই।
এটাই স্বাভাবিক। আইন প্রয়োগকারী সংস্থাগুলো সাধারণত তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এ ধরনের স্পর্শকাতর বিষয়ে চূড়ান্ত মন্তব্য করে না।
ঠিক।
এখানে দুটো বিষয়কে আলাদা করে দেখতে হবে। এক, বাড়িটির মালিকানার একটা রাজনৈতিক পরিচয় আছে, যা একটি গুরুত্বপূর্ণ তথ্য। দুই, যারা ঘটনাস্থল থেকে অস্ত্রসহ গ্রেফতার হয়েছে তাদের সাথে ওই রাজনৈতিক পরিচয়ের সরাসরি যোগসূত্র এখনও প্রতিষ্ঠিত হয়নি।
আচ্ছা।
পুলিশের বক্তব্য অনুযায়ী তদন্তে যদি আরও কারো সংশ্লিষ্টতা পাওয়া যায় তবেই তাদের আইনের আওতায় আনা হবে।
তার মানে একটা সংযোগের ইঙ্গিত পাওয়া গেছে, কিন্তু সেটা কতটা গভীর বা সরাসরি তা বলার সময় এখনও আসেনি। এটা কি শুধু কাকতালীয় হতে পারে যে এত বড় একটা অস্ত্রভাণ্ডার একজন রাজনৈতিক নেতার বাবার বাড়িতে পাওয়া গেল?
হতে পারে, কিন্তু সম্ভাবনা বেশ কম। প্রায়শই বড় অপারেশনের ক্ষেত্রে মূল পরিকল্পনাকারীরা পর্দার আড়ালে থাকে। হয়তো যাদের গ্রেফতার করা হয়েছে তারা মাঠ পর্যায়ের কর্মী বা গোদামের পাহারাদার। মূল সংযোগটা কোথায় সেটা তদন্তেই বেরিয়ে আসবে, কিন্তু এই ইঙ্গিতটা কোনোভাবেই ফেলে দেওয়ার মতো নয়, বিশেষ করে নির্বাচনের আগে এই ঘটনা ঘটার কারণে।
এবার আসা যাক অভিযানের উদ্দেশ্য এবং সময়কাল নিয়ে। সেনাবাহিনীর নবম পদাতিক ডিভিশনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জোবায়ের আলম খুব পরিষ্কারভাবে বলেছেন, এই অভিযানের মূল উদ্দেশ্য ছিল আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে অপরাধ কমানো
এবং এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা।
হ্যাঁ।
সময়টা এখানে খুবই গুরুত্বপূর্ণ। নির্বাচনের ঠিক আগে এমন একটি বড় অভিযান এবং এত বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধারের একটি প্রতীকী তাৎপর্য আছে। এটা শুধু অপরাধ দমন নয়, এটা এক ধরনের বার্তাও বটে।
তিনি এটাও বলেছেন যে এই অভিযানের ফলে অপরাধমূলক তৎপরতা উল্লেখযোগ্যভাবে কমবে এবং জাতীয় নির্বাচন সামনে রেখে এলাকায় স্থিতিশীলতা রক্ষায় তারা বদ্ধপরিকর।
অর্থাৎ এটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটা বড় পরিকল্পনার অংশ।
ঠিক।
এই বক্তব্যটি খুবই স্পষ্ট। এটি শুধু একটি অস্ত্র উদ্ধার অভিযান নয়, বরং নির্বাচনকে কেন্দ্র করে আইন প্রয়োগকারী সংস্থার একটি কৌশলগত পদক্ষেপ।
ঠিক।
তারা এর মাধ্যমে একটা বার্তা দিতে চাইছে যে অপরাধ প্রবণ এলাকাগুলোতে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে তারা কতটা তৎপর এবং কঠোর হতে পারে।
এ তো একটা ইতিবাচক পদক্ষেপ হিসাবেই দেখা উচিত, তাই না? নির্বাচনকে সামনে রেখে অপরাধ কমানোর চেষ্টা।
অবশ্যই ইতিবাচক, তবে অন্য একটি দৃষ্টিকোণ থেকেও দেখার সুযোগ থাকে।
যেমন?
সমালোচকরা হয়তো প্রশ্ন তুলতে পারেন, এই অপরাধ প্রবণ বা সন্ত্রাসের জনপদ হিসাবে পরিচিত এলাকাগুলো কি শুধুমাত্র নির্বাচনের আগেই আইনশৃঙ্খলা বাহিনীর নজরে আসে? এই সমস্যা তো দীর্ঘদিনের।
সেটাও একটা পয়েন্ট।
তাহলে প্রশ্ন ওঠে, এটা কি একটি রুটিন অপারেশনের চেয়ে বেশি কিছু? হয়তো একটি রাজনৈতিক বার্তা দেওয়ার চেষ্টাও এর মধ্যে নিহিত আছে।
অর্থাৎ উদ্দেশ্য আইনশৃঙ্খলা রক্ষা হলেও এর সময় এবং স্থান নির্বাচনের কারণে এর একটি রাজনৈতিক তাৎপর্য তৈরি হচ্ছে।
ঠিক তাই।
আইন প্রয়োগকারী সংস্থা বলবে তারা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কাজ করেছে এবং নির্বাচনের আগে এমন তথ্য পেলে বসে থাকা যায় না।
অন্যদিকে রাজনৈতিক প্রতিপক্ষ হয়তো বলবে তাদের নেতা কর্মদের টার্গেট করা হচ্ছে।
একদম। আমাদের কাজ হল দুটো সম্ভাবনার কথাই মাথায় রাখা, যদিও সোর্সগুলো শুধুমাত্র সেনাবাহিনীর আনুষ্ঠানিক বক্তব্যের কথাই তুলে ধরেছে।
আচ্ছা।
লেফটেন্যান্ট কর্নেল জোবায়ের আলম এও বলেছেন যে প্রয়োজনে ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। এর মানে হল আইনশৃঙ্খলা বাহিনী এই এলাকাটিকে এখন বিশেষ নজরে রাখছে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো তা হল নির্বাচনের ঠিক আগে মেঘনা নদী বেষ্টিত একটি অপরাধপ্রবণ হিসাবে পরিচিত এলাকায় সেনাবাহিনী এবং পুলিশের একটি বড় যৌথ অভিযান চালানো হয়েছে।
যে অভিযানে শুধু অস্ত্রই উদ্ধার হয়নি, বরং অপরাধীদের একটি নিরাপদ দুর্গ ভেঙে দেওয়া হয়েছে, যা ঘটনাটির গুরুত্ব আরও বাড়িয়ে দেয়।
যেখান থেকে শুধু বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রই নয়, বরং গত বছরের রাজনৈতিক অস্থিরতার সময় লুট হওয়া পুলিশের অস্ত্র উদ্ধার করা হয়েছে,
যা আইনশৃঙ্খলা বাহিনীর জন্য একটি বড় সাফল্য।
আর এই সব কিছু পাওয়া গেছে একজন বিরোধী ছাত্র সংগঠনের নেতার পৈতৃক পরিত্যক্ত বাড়ি থেকে।
যদিও গ্রেফতারকৃতদের সাথে এর রাজনৈতিক সংযোগ এখনও তদন্তাধীন।
প্রতিবেদনগুলো আমাদের একটি সফল অভিযানের চিত্র দিয়েছে, যার লক্ষ্য ছিল আইন শৃঙ্খলার উন্নতি এবং আসন্ন নির্বাচনের আগে একটি স্থিতিশীল পরিবেশ তৈরি করা।
একদম। তবে এই পুরো আলোচনার শেষে এটি একটি গভীর প্রশ্নও রেখে যায়, যে প্রশ্নটা আমাদের পুরো আলোচনার মধ্যেই ঘুরপাক খাচ্ছিল।
কি সে প্রশ্ন?
প্রশ্নটি হল, কিভাবে একটি ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন এলাকা এত দীর্ঘ সময় ধরে অপরাধীদের জন্য এমন একটি নিরাপদ আশ্রয়স্থল এবং অস্ত্রের ভাণ্ডারে পরিণত হয়? কিভাবে একটা গোটা ইউনিয়ন সন্ত্রাসের জনপদ হয়ে ওঠে? আজকের এই অভিযানটি হয়তো সাময়িক স্থিতিশীলতা আনবে, অপরাধীদের মধ্যে ভয় তৈরি করবে, কিন্তু এই ধরনের সংবেদনশীল অঞ্চলের দীর্ঘমেয়াদী সমাধানের জন্য আর কী ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন?
যা শুধু অভিযানের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না।
ঠিক। এই অভিযান ক্ষতস্থান পরিষ্কার করার মতো, কিন্তু যে রোগের কারণে এই ক্ষত তৈরি হচ্ছে সেই রোগের চিকিৎসা কি, এই ভাবনাটা থেকেই যায়।